কাজল শেখকে ফের কোর কমিটিতে যুক্ত করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তারাপীঠে নির্বাচনী প্রচার শেষেই মঞ্চেই দলের নেতা নেত্রীদের সঙ্গে আলাদা করে কথা বললেন নেত্রী। জানা গিয়েছে, বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখকে ফের কোর কমিটিতে নিয়ে নেওয়ার নির্দেশ দেন মমতা। অনুব্রতহীন বীরভূমে পাঁচ জনের কোর কমিটিতে যুক্ত হলেন কাজল।
তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের ফায়াজুল হক কাজল, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা পরবর্তী সভা থেকেই তাকে আমরা আহ্বান জানাব।
আচ্ছা, মানে সদস্য সংখ্যা একজন বৃদ্ধি হলো।
সদস্য সংখ্যা একজন বৃদ্ধি।
আর সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাথে অনেকক্ষণ কথা বললো, দীর্ঘদিন মানে বলা যেতে পারে বেশ কিছুটা সময় কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছিল, আবার সেই কোর কমিটিতে চরম মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে নিলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন।